ভীমপুর গ্রামের এক সাধারণ কৃষক রবি। তার সংসারে রয়েছে বৃদ্ধা মা, স্নেহময়ী স্ত্রী ও একমাত্র পুত্র। যদিও তার নিজের কিছু জমি ছিল, তবে ফসলের ভালো ফলন না হওয়ায় সে সবসময় দুশ্চিন্তায় থাকত। অভাব অনটনের কারণে সংসার চালানো তার জন্য ক্রমেই কঠিন হয়ে পড়ছিল। একদিন গ্রামে এক সাধু বাবা এলেন। তিনি গ্রামবাসীদের জ্ঞানগর্ভ উপদেশ দিতেন, তাদের সমস্যার সমাধান খুঁজতে সাহায্য করতেন। রবি তার কাছে গিয়ে বিনীতভাবে বলল, বাবা, আমার জমিতে ভালো ফসল হয় না, সংসার চালাতে পারছি না, কি করব? সাধু বাবা স্নেহময় দৃষ্টিতে তাকিয়ে মৃদু হাসলেন এবং বললেন, চিন্তা করো না, কাজ করে যাও, দেখবে ঠিক সময়ে সব ঠিক হয়ে যাবে। মনে রেখো, তোমাকে একজন সাহায্য করবে। রবি গভীর চিন্তায় পড়ল, কে তাকে সাহায্য করবে? কিছুক্ষণ ভাবার পর তার প্রিয় বন্ধু সৌরভের কথা মনে পড়ল। ছোটবেলা থেকে তারা একসঙ্গে বড় হয়েছে, কিন্তু পরবর্তীতে সৌরভ অন্য গ্রামে চলে গিয়েছিল। পরদিন রবি সৌরভের গ্রামে গেল। বহু বছর পর বন্ধুকে দেখে তার চোখ আনন্দে চকচক করে উঠল। সৌরভও খুশি হয়ে বলল, বন্ধু, কেমন আছিস? এতদিন পরে এলি। রবি তার দুঃখের কথা খুলে বলল। সব শুনে সৌরভ আন্তরিকভাবে বলল, চিন্তা করিস না, আমি তোকে কিছু টাকা দিচ্ছি, ভালো মানের বীজ কিনে জমিতে পরিশ্রম কর। ভালো ফলন হলে তখন টাকাটা ফেরত দিস। বন্ধুর সহযোগিতায় রবি নতুন আশায় উজ্জীবিত হয়ে বাড়ি ফিরল এবং স্ত্রীকে সব কথা জানালো। সে ভালো মানের বীজ কিনল এবং অক্লান্ত পরিশ্রমে চাষ করতে লাগল। প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কঠোর পরিশ্রম করে গেল। কয়েক মাস পর তার জমিতে প্রচুর ফসল ফলন। মাঠভরা সোনালী শস্য দেখে রবির চোখে আনন্দের অশ্রু এসে গেল। সে সেই ফসল বিক্রি করে ভালো লাভ করল এবং বন্ধুর টাকা শোধ করল। এরপর থেকে রবির জীবন বদলে গেল। তার সংসারে অভাব দূর হলো, সুখ শান্তি ফিরে এল। মা, স্ত্রী ও ছেলেও আনন্দে দিন কাটাতে লাগল। রবি বুঝতে পারল, ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সততা থাকলে জীবনের সব বাধা অতিক্রম করা সম্ভব। সে কৃতজ্ঞ চিত্তে ভাবল, সত্যি সাধু বাবার কথা একেবারে ঠিক ছিল, কাজ করে গেলে, ধৈর্য ধরলে এবং ভালো মানুষের সাহচর্যে থাকলে জীবনে সফলতা আসবে।